গাজায় চলমান গণহত্যায় ইসরায়েলকে সরাসরি দায়ী করেছে জাতিসংঘের তদন্ত কমিশন। গণহত্যা পরিচালনায় দেশটির প্রধানমন্ত্রী Benjamin Netanyahu, president Isaac Herzog ও সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্টকে অভিযুক্ত করা হয়েছে। সোমবার জাতিসংঘের মানবাধিকার কার্যালয়ের সদর দপ্তর জেনেভায় প্রকাশিত তদন্ত রিপোর্টে এই অভিযোগ আনা হয়। এতে বলা হয়, গাজায় গণহত্যা চালানোর প্রমাণ পাওয়া গেছে।
গাজায় ইসরায়েলি বাহিনীর গণহত্যা পরিচালনার প্রামাণ্য স্বীকৃতি দিল জাতিসংঘ। সোমবার জেনেভায় জাতিসংঘের মানবাধিকার কার্যালয়ের সদর দপ্তরে গাজায় গণহত্যা সংক্রান্ত বিস্তারিত তদন্ত রিপোর্ট প্রকাশ করেছে কমিশন। এতে বলা হয়, অবরুদ্ধ গাজা উপত্যকায় গণহত্যা হয়েছে এবং এটা চলমান, যা ইসরায়েল রাষ্ট্র পরিচালিত বলে প্রমাণ পেয়েছেন তারা। গাজায় গণহত্যায় ইসরায়েল রাষ্ট্রকে সরাসরি দায়ী করে প্রতিবেদনে দেশটির প্রধানমন্ত্রী Benjamin Netanyahu, president Isaac Herzog এবং সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্টকে অভিযুক্ত করা হয়। রাষ্ট্রের এজেন্ট হিসেবে তারা গণহত্যা পরিচালনা করেছে বলে অভিযোগ করেন জাতিসংঘের প্যালেস্টাইন ও ইসরায়েল বিষয়ক তদন্ত কমিশনের chairman Navi Pillay.
Genocide is occurring in Gaza. We haven't gone into Palestine yet. We will, because this is a permanent commission. And we named the three individuals that we felt were responsible.
গাজায় চালানো গণহত্যাকে রুয়ান্ডার সাথে তুলনা করেন নাভি পিল্লাই। তিনি বলেন, নেতানিয়াহু গাজা সিটিকে প্রতিশোধের লক্ষ্যবস্তুতে পরিণত করেছেন এবং সমস্ত বাসিন্দাদের চলে যেতে বলেছেন, অথচ গাজার প্যালেস্টিনিয়ানদের যাবার কোনো জায়গা নেই। গাজা সিটি খালি করার নির্দেশনার মাধ্যমে ইসরায়েলি প্রধানমন্ত্রী সতর্কতার সাথেই প্রতিহিংসার ঘোষণা দিয়েছেন।
A crime constitutes murder if the person intended to kill that person. That's a crime. But for genocide, it has to involve the overarching intention of destroying a group in whole or in part. In the Rwandan genocide, the group were the Tutsis, and here the group are the Palestinians.
জাতিসংঘের ইস্ট জেরুজালেম এবং ইসরায়েল সহ অধিকৃত প্যালেস্টাইন ভূখণ্ডের মানবাধিকার বিষয়ক তদন্ত কমিশনের চেয়ারম্যান পিল্লাই আরও বলেন, জাতিসংঘে কাজ করার কারণে তার উপর ইসরায়েলের সম্ভাব্য নিষেধাজ্ঞার হুমকির কোনো মানে নেই। তিনি এরই মধ্যে পদত্যাগপত্র জমা দিয়েছেন। নাভি পিল্লাই বলেন, নিষেধাজ্ঞা নয়, বরং এই মুহূর্তে প্যালেস্টিনিয়ানদের দুর্ভোগকে অগ্রাধিকার দেওয়া উচিত। দায়িত্বের শেষ পর্যন্ত এই লক্ষ্যে কাজ করে যাবেন বলে তিনি জানান। Shahnur Shahin, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।